হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো আমি রূপা, আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আরও একটা ভিডিও নিয়ে। আমার আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, ব্যাগে A to Z সব কিছু রেডি করে নিয়ে আমি এখন যাচ্ছি কোথায় জানো? বান্ধবীর বাড়িতে ভিডিও শ্যুট করতে। ভিডিওর প্রথমে দেখে তোমরা বুঝতেই পেরেছো করবা চৌথ। তো সেই ভিডিওটাই আমি আজকে শ্যুট করব। আজ থেকে 5 বছর আগে যখন আমি টিকটকে ভিডিও করতাম, তখন আমার এই ভিডিও শ্যুট করার খুব ইচ্ছা ছিল, কিন্তু সে সময় সুযোগ আর হয়নি। তাই এবছর অপেক্ষা না করে আমি কিন্তু রেডি হয়ে চলে এসেছি বান্ধবীর বাড়িতে। আর বান্ধবীর বাড়িতে কেন শ্যুট করতে আসলাম সে বিষয়েও তোমাদেরকে জানাবো আমি। এসে যে কী তাড়াতাড়ি রেডি হলাম কি বলবো। আর আজকে অনেক বায়না করার পরে এই যে চালনি যেটা দেখছো আর কি, সেটা তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছে শুধুমাত্র এই ভিডিও করার জন্য। তো সত্যি আমি ভীষণ খুশি। দেখো, এই ভিডিও করেছি বলেও আমাকে অনেকে অনেক রকম কথা বলেছে। আমাদের 12 মাসে 13 পার্বণ, তো সেই 13 পার্বণ বাদ দিয়ে যখন এই পার্বণগুলো আমি একটু ভিডিও শ্যুটের জন্য করি, তাতেও দেখি মানুষের অসুবিধার শেষ নেই। যাই হোক, ভিডিও তুমি যেভাবেই করো না কেন মানুষের কিন্তু প্রবলেম হবেই। তো সেই দিকে মন দিলে একদমই হবে না, নিজেকে নিজের লক্ষ্যে এগিয়ে যেতে হবে। তো দেখো, আমি চলে এসেছি ছাদে, আর এই চাঁদটা যে দেখছো এটা কিন্তু ফলস চাঁদ, এডিট করে বসানো। তো তোমাদের দাদাভাই করেছে। আসলে সেই সময়টা পেরিয়ে এসেছে। আর সত্যি কথা বলতে সেই সময়ের মধ্যে আমি করতেও পারতাম না, কারণ এটা করতে গেলে প্রচুর নিয়মকানুন রয়েছে যেগুলো আমার জানা নেই। তো আমি শুধুমাত্র ভিডিও শ্যুটের জন্যই করেছি, এটা তোমাদেরকে বলে দিলাম আর কি। তো এই রকম সেজে আমাদেরকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর অনেক গানেও কিন্তু রিলস বানিয়েছি। আমি বান্ধবীর বাড়িতে চলে এসেছি, আর সঙ্গীতা বান্ধবী আমাকে কিন্তু সত্যি মানে মনের দিক থেকে অনেকটা সাপোর্ট করে, এমনকি বলে যে রূপা অসুবিধা হলে তুমি চলে এসো। তো সত্যি কথা বলতে এই সাপোর্টটা ভীষণভাবে দরকার। আর আরও একটা কথা বলছি, সত্যি কথা বলতে আমার কোনো লজ্জা নেই। এই ভিডিও করতে গেলে মানে ছাদের উপরে হলে বেশি ভালো হয়, তো সেটা আমার নেই, যার জন্যই আর কি বান্ধবীর বাড়িতে আসা। দেখো বন্ধুরা, সব কাজেই কিন্তু কষ্ট আছে। তোমরা অনেকেই মনে করো হয়তো ভিডিওতে তেমন কোনো কষ্ট নেই, তো আমি না সব সময় চেষ্টা করি একটু কষ্ট হলেও সুন্দর সাজানো গোছানো ভিডিও তোমাদের সামনে আনতে। তো দেখো আমাদের শ্যুট হয়ে গেছে, এখন আমি বাড়ি যাওয়ার জন্য রেডি হব। খুব কম সময়ের জন্য এসেছি, তাই তোমাদের দাদাভাই আবার আমাকে একটু হেল্প করে দিচ্ছে। তো এই সময় আমার মাথায় এলো আর একটা শ্যুট করতেই ভুলে গেছি, তো আবার তোমাদের দাদাভাইকে পাঞ্জাবি পরালাম। তো এই নিয়ে তোমাদের দাদাভাই আবার রাগও করছিল। রাগ করলেও আমার কিছু করার নেই, এটা তো ভালো করেই জানতে হবে, বউকে একটু খুশি রাখতেই হয়, তাহলে তো সংসারটা সুখের হয় না। দেখো লাল তিলকটা কেটে তোমাদের দাদাভাইকে কত সুন্দর লাগছে। তো এখন বাড়ি যাওয়ার পালা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এতটা সময় ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। টাটা, আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে।